মানিকরাজ, চাঁদপুর ফরিদগঞ্জ মানিকরাজ। এই হলো মানিকরাজ, এই হলো ডাকাতিয়া নদী, ব্রিকফিল্ড সহ এই সাইড হচ্ছে মানিকরাজ, এই সাইড ডাকাতিয়া নদী, এরপরে হলো দানুয়া হাওর, দানুয়া মিনি হাওর, আর এদের মানিকরাজ চর, চর বলেন হাওর বলেন যেটা বলেন হাওরে, যেখানে সবসময় পানি থাকে।
যে সূর্যটা
তো সূর্য চলে যাচ্ছে, বিকালে আমরা ঘুরতে আসলাম। খুব সৌন্দর্য প্রাকৃতিক লীলাভূমি। তুমি দুটো ছবি তুলে ধরো। তো ডাকাতিয়া নদীর মাঝখানে আমরা এই হাওয়ার এদিকে উত্তর সাইডে মানিকরাজ, আর ডাকাতিয়া নদীর দক্ষিণ পাশে হলো দানুয়া। তো প্রাকৃতিক লীলাভূমি এই এলাকাটা অনেক সৌন্দর্য, অনেক সৌন্দর্য।